এতদিন পর্যন্ত সব ভিডিওতে আমি দেশের প্রধানমন্ত্রীকে মোদিজি বলে সম্বোধন করতাম, তবে আজকে থেকে আর মোদিজি বলবো না, আজকে থেকে শুধু মোদিই বলবো। কেন? তার কারণ জানতে হলে আপনাকে এই ভিডিওটা শেষ অবধি দেখতে হবে।
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये।
আমাদের দেশের সংসদে দাঁড়িয়ে দেশের প্রধানমন্ত্রী সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে নিয়ে এই কথা বলেছেন।
कि बंगाल की धरती से निकला बंकिम दा का ये भाव सूत्र। बंकिम बाबू बोले, अच्छा thank you
এটা নিয়ে আপনি প্রশ্ন করতেই পারেন যে একটা স্লিপ অফ টাং, সেটা নিয়ে এত লাফালাফি করার কিছু নেই, কিন্তু আদেও কি এটা স্লিপ অফ টাং? চলুন ভিডিওর পরের অংশটা দেখা যাক।
thank you thank you thank you thank you आपकी भावनाओं के लिए मैं आदर करता हूं।
Thank you, thank you, thank you. প্রধানমন্ত্রীর ভুলটা যখন তৃণমূল সাংসদ সৌগত রায় ধরিয়ে দিলেন, তখন সৌগত রায়কে উনি thank you thank you বললেন। যদি ভুল হয়ে থাকতো তাহলে উনি সরি সরি বলতেন। ও অবশ্য এনারা তো ওই ওই দিকের লোকজনকেই, মানে যারা পশ্চিমে থাকে তাদের লোকজনদেরকে সরি বলে।
बंकिम बाबू बोले, अच्छा thank you thank you thank you thank you thank you आपकी भावनाओं के लिए मैं आदर करता हूं।
শুধু তাই নয়, মোদিজি এখানেই থামেননি, তারপরে আবার মোদিজি বলছেন,
आपको तो दादा कह सकता हूं ना, वरना उसमें भी आपको इतराज हो जाएगा।
যেখানে তৃণমূল সাংসদ সৌগত রায় দেশের প্রধানমন্ত্রীর ভুল ধরিয়ে দিচ্ছেন, সেখানে দেশের প্রধানমন্ত্রী সরি তো বলছেই না, উল্টে সাংসদের সাথে ইয়ার্কি মারছেন। এবার আপনারাই বলুন, এটা ভুল করে হওয়া ভুল নাকি ইচ্ছাকৃত করা ভুল?
आपको तो दादा कह सकता हूं ना।
ওই একই দিনে সংসদে বিজেপির আরেকজন নেতা এবং মন্ত্রী, যিনি minister of culture and tourism, তিনি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম কিভাবে উচ্চারণ করছেন একবার নিজেরাই শুনুন।
महान कवि बंकिम दास चटर्जी ने लिखा, चटर्जी जी ने लिखा था वंदे मातरम। जब महान कवि बंकिम दास चटर्जी ने लिखा, चटर्जी जी ने लिखा था, तब उन्होंने बंकिम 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 दास बंकिम चटर्जी ने चट्टोपाध्याय जी ने लिखा था।
নেতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা ডাকছে, আর নেতার চেলা বঙ্কিম দাস চট্টোপাধ্যায় বলছে। আর বলার ধরন কিরকম? এরকম, হ্যাঁ বঙ্কিম দা লিখেছিল, বঙ্কিম দাস লিখেছিল, বঙ্কিম দাস চট্টোপাধ্যায় লিখেছিল, আরে লিখেছিল বঙ্কিম চ্যাটার্জি লিখেছিল, ছাড়ো তো।
लवणेन भोज्यम।
এরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কু বাবু বলে ডেকে দেয়নি, এটাই আমাদের বাঙালিদের বাপের ভাগ্য ভালো।
मुझे क्रेडिट नहीं चाहिए।
দাঁড়ান দাঁড়ান, এইটুকু শুনে যারা ভাবছেন যে দেশটা রসাতলে গেছে তাদের আমি বলতে চাই,
रुको जरा, सबर करो।
আচ্ছা হঠাৎ কি এমন প্রয়োজন পড়লো যে দেশের সংসদ ভবনে সাহিত্য সম্রাটকে নিয়ে চর্চা চলছে? আপনারা হয়তো সকলেই জানবেন যে সম্প্রতি বন্দেমাতরম গানটির দেড়শো বছর পূর্ণ হলো এবং বেশ ঢাক ঢোল পিটিয়ে জাঁকজমকের সাথে উদযাপন করা হয়েছে এই ব্যাপারটা। কেন্দ্র সরকারের তরফ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছিল। আর এই উপলক্ষে বিজেপির একের পর এক নেতা তাদের হোয়াটসঅ্যাপ জ্ঞানের প্রকাশ ঘটিয়েছেন। আর বিজেপির এই হোয়াটসঅ্যাপ জ্ঞানীদের মধ্যে সব থেকে বেশি জ্ঞানের প্রকাশ যিনি ঘটিয়েছেন তিনি হচ্ছেন কর্ণাটকের একজন সাংসদ।
তার বক্তব্য যে জনগণ মন এই গানটাকে বাতিল করে জাতীয় সঙ্গীত হিসেবে বন্দে মাতরম গানটিকে আমাদের সবার বেছে নেওয়া উচিত। এর পেছনে কারণ হিসেবে তিনি যেটা দেখিয়েছিলেন সেটা শুনে তো প্রত্যেকটা বাঙালির মাথা হেঁট হওয়া উচিত বলে আমি মনে করি। তার বক্তব্য যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নাকি জনগণ মন ইংরেজদের উদ্দেশ্য করে লিখেছিলেন বা ইংরেজদের তোষামোদ করার জন্য লিখেছিলেন। এই বিষয়টা নিয়ে আমরা একটা ডিটেলে ভিডিও ইতিমধ্যে তৈরি করেছি, আপনারা সেটা চাইলে ইউটিউবে গিয়ে দেখতে পারেন, ফেসবুকে অ্যাভেলেবেল আছে। তাই আজকে আমরা ওই জনগণ মনর ইতিহাস বা বন্দে মাতরমের ইতিহাস নিয়ে অত কথা বলবো না, তার কারণ এটা ইতিহাসের ক্লাস নয়। আজকে মূলত এটা নিয়েই কথা হবে যে কেন বা কোন উদ্দেশ্যে বন্দে মাতরম জনগণ মনর মধ্যে ঝগড়া বা বিবাদ তৈরি করার চেষ্টা চলছে বা এই দুটো গানকে কেন্দ্র করে তর্ক উৎপাদন করার চেষ্টা চলছে। রাজনৈতিক ফায়দা তোলার জন্য ঠিক যেভাবে দেশের মানুষকে হিন্দু মুসলমানে ভাগ করা হয়, হিন্দুদেরকে ব্রাহ্মণ হরিজনের মধ্যে ভাগ করা হয়, ঠিক তেমনিভাবেই দু হাজার ছাব্বিশ সালের ভোটের আগে বাঙালিকে রবীন্দ্রনাথ ঠাকুর আর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মধ্যে ভাগ করার চেষ্টা চলছে। সেই একই বস্তা পচা ওই ডিভাইড অ্যান্ড রুলের থিওরি। আর এখানে সীমাহীন হিপোক্রেসি জানেন কি, এই সংসদের শীতকালীন অধিবেশন শুরু হওয়ার আগে রাজ্যসভার তরফ থেকে একটি অর্ডার পাস হয়েছে, সেখানে বলা হয়েছে বন্দে মাতরম স্লোগান নাকি সংসদ ভবনের ভেতরে দেওয়াই যাবে না। অর্থাৎ স্লোগান নিয়ে সমস্যা, কিন্তু গান নিয়ে সমস্যা নেই, গানটা চাই। আর এই বন্দে মাতরম গান নিয়েই জ্ঞান দিচ্ছিলেন মোদিজি, এই সরি মোদি। হুম তার বক্তব্য যে পণ্ডিত জওহরলাল নেহেরু নাকি বন্দে মাতরম গানকে ভেঙে দু টুকরো করে।
बंकिम बाबू का बंगाल, बंकिम बाबू का कोलकाता, और उसको चुना गया और वहां पर समीक्षा करना तय किया। पूरा देश हतप्रभ था, पूरा देश हैरान था। पूरे देश में देशभक्तों ने इस प्रस्ताव के विरोध में देश के कोने कोने में प्रभात फेरियां निकाली, वंदे मातरम गीत गाया। लेकिन देश का दुर्भाग्य कि छब्बीस अक्टूबर को कांग्रेस ने वंदे मातरम पर समझौता कर लिया। वंदे मातरम के टुकड़े करने के फैसले में वंदे मातरम के टुकड़े कर दिए।
এবার দেখুন, প্রথম কথা হচ্ছে নেহেরু সাহিত্যিক ছিলেন না। দ্বিতীয়ত এই বন্দে মাতরম গানটিও সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচনা করেছিলেন দুটো ভাগে। প্রথম ভাগটা আগে প্রকাশিত হয়েছিল, দ্বিতীয় ভাগটা প্রকাশিত হয়েছিল আনন্দমঠ উপন্যাসের ভেতর। সুতরাং নেহেরু বন্দে মাতরমকে কাটেনি, বন্দে মাতরমকে কেটেছেন সৃষ্টিকর্তা নিজে। আর তৃতীয় কথা, এই জওহরলাল নেহেরুর বন্দে মাতরম গানকে দুভাগে ভাগ করার থিওরি দিয়েছেন স্বয়ং মোদি। মোদি নিজের সম্বন্ধে নিজে কি বলেছিলেন মনে আছে তো আপনাদের?
मेरी कोई पढ़ाई वढ़ाई नहीं हुई है दोस्तों, आपको शायद आश्चर्य होगा जान करके।
तो मैं स्कूली शिक्षा गांव में किया और जैसा मैडम बता रही थी ना कि अपनी शिक्षा के कारण आदमी आगे नहीं बढ़ता है, तो मेरी शिक्षा ही नहीं हुई है।
তাহলে এবার আপনারাই ভাবুন, একটা জুমলাবাজ চাওয়ালা যে ছোটবেলার থেকে জীবনে কোনোদিন ঠিক করে স্কুলেই গেল না, সে কি করে জানবে যে মনীষীদের নাম কীভাবে উচ্চারণ করতে হয়?
क्या बढ़िया था गुरु।
আপনি আজকের দিনেও চলে যান যে কোনো রেলওয়ে প্ল্যাটফর্মে গিয়ে কোনো অবাঙালি চাওয়ালাকে প্রশ্ন করুন সে বঙ্কিমবাবুকে চেনে কিনা, আপনি কি উত্তর পাবেন জানা আছে আপনার? তাহলে আপনি মোদির কাছ থেকে কী করে আশা করছেন যে তিনি বঙ্কিমবাবু সম্বন্ধে সব কিছু জানবেন, বা বঙ্কিম বাবু বলতে হয় না বঙ্কিম দা বলতে হয়, সেই জ্ঞানটা তার থাকবে? দেখুন, ওনার এবং ওনার রাজনৈতিক দলের অনেক ট্যালেন্ট আছে, হুম, অনেক ক্ষমতা আছে, অনেক টাকা আছে, থাকতে পারে, কিন্তু ওনার বা ওনার রাজনৈতিক দলের শিক্ষা দীক্ষা নেই। এটা বারবার প্রমাণিত হয়েছে অতীতে এবং আজকেও সেটাই প্রমাণিত হচ্ছে।
खत्म।
আর বাঙালি এদের কাছে হয়ে গেছে ডুগডুগির মতন। সেই দু হাজার উনিশ সাল থেকে এরা ডুগডুগির মতন করে বাঙালিকে বাজিয়েই চলেছে। এই ডুগডুগি বাজানো শুরু হয়েছে বিদ্যাসাগরের মূর্তি ভাঙা দিয়ে, তারপর রবীন্দ্রনাথ, রামমোহন, আর এবারে লেটেস্ট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। যখন সুযোগ পেয়েছে এরা তখনই বাঙালি মনীষীদেরকে অপমান করেছে। এটা শুধুমাত্র বাঙালি মনীষীদের অপমান নয়, এটা এই বাংলার মাটিটারও অপমান। দেখুন, এর আগেও একটা ভিডিওতে আপনাদেরকে আমি বলেছিলাম যে বাঙালি জাতিটা এই উত্তর ভারতীয় গোবলয়ের কাছে একটা ঘেন্নার বিষয়। তার কারণ ওরা মনে করে যারা বাংলা ভাষায় কথা বলে তারা প্রত্যেকেই বাংলাদেশি, এবং আমরা দেখছি আজকাল কি চলছে। হুম, এই লেটেস্ট নিউজ যেটা, উড়িষ্যাতে বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে, তাদের ঘরের পর ঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে। খাস কলকাতায় আমরা দেখলাম ব্রিগেডের মাঠে গীতা পাঠের দিন একজন গরিব প্যাটিসওয়ালাকে ধরে হেনস্থা করা হলো। হুম, তিনি কিন্তু বাঙালি ছিলেন, আর যারা হেনস্থা করলো তারা কিন্তু বাইরের রাজ্য থেকে আসা অবাঙালি। কিন্তু এসব কিছু দেখার পরেও কিছু নির্লজ্জ মোটা চামড়ার লোভী বাঙালি আছে যারা শুধুমাত্র ক্ষমতা আর টাকার লোভে এই রাজনৈতিক দলটার পেছনে পড়ে থাকে। এই তালিকার মধ্যে রাজনৈতিক নেতা নেত্রী, তাদের চেলাচামুন্ডা যেমন রয়েছে, ঠিক তেমনি রয়েছে সমাজকর্মী, সাংবাদিক। আপনারা দেখেছেন অনেককে এই গীতা পাঠের মঞ্চে। সাংবাদিক হিসেবে তাদের নিজেদের দায়িত্বটুকু তারা পালন করতে পারে না। বাঙালি তো অনেক বাদে হবে তারা। তাদের মাটিতে দাঁড়িয়ে একজন বাঙালি প্যাটিসওয়ালাকে হেনস্থা করা হয়ে গেল, অথচ তাদের কোনো টু শব্দ নেই। এই বিষয়টা নিয়ে এখন অবধি পাওয়া খবর অনুযায়ী যে শেখ রিয়াজুলকে হেনস্থা করা হয়েছিল, আমি লাস্ট ভিডিওতে নামটা জানতাম না তাই নামটা বলতে পারিনি, তো তার হয়ে মামলা করতে গেছিল সিপিআইএম নেতা এবং আইনজীবী সায়ন ব্যানার্জি। আর এই ঘটনাটা নিয়ে তৃণমূলের তরফ থেকেও অনেক রকমের অনেক সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা হচ্ছে, অনেকে এর বিরুদ্ধে সরব হয়েছেন। তবে তৃণমূলের কাছ থেকে আমি আরেকটু বেশি আশা করেছিলাম, যেহেতু তারা সরকারে রয়েছে, তাদের উচিত ছিল সুমোটো অ্যাকশন নিয়ে এই কালপিটগুলোকে গ্রেপ্তার করা। কিন্তু রবিবার দিন ঘটনাটা ঘটে যাওয়ার পর এখনও তিন দিন কেটে গিয়েছে, এখন অবধি আমরা এই নিয়ে কোনো পুলিশের তরফ থেকে কী পদক্ষেপ নেওয়া হয়েছে সেরকম কোনো তথ্য আমরা এখন অবধি পাইনি। দেখুন, পশ্চিমবঙ্গের ইতিহাসে আমরা অনেক রাজনৈতিক উত্থান পতন দেখেছি, কিন্তু ধর্মের নামে এইভাবে ঘৃণ্য রাজনীতি আমরা এই প্রথমবার দেখছি। আমি বলবো এটা বাঙালির রাজনীতি নয়, এটা বাংলার রাজনীতি নয়।
এই রাজনীতির পেছনে যারা পড়ে রয়েছেন, এই রাজনীতির তাবেদার যারা, তারাই আসলে বাঙালি বিদ্বেষী। ওই যে প্রথমেই আপনাদের বলেছিলাম, রাজনৈতিক স্বার্থের জন্য হিন্দু মুসলমানের মধ্যে লড়াই বাঁধানো, হিন্দু হিন্দুর মধ্যে লড়াই বাঁধানোর মতন করেই আবার বাঙালি বাঙালির মধ্যে লড়াই বাঁধানোর চেষ্টা চলছে। এই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে যেখানে আগুন লাগানোর চেষ্টা করা হচ্ছে, সেখানে যারা হাতে দেশলাই নিয়ে দাঁড়িয়ে রয়েছে তাদেরকে চিনে রাখুন, আর তার সাথে চিনে রাখুন বাংলাকে ভাগ করার চক্রান্তকারীদেরকে। সেই উনিশশো পাঁচ সালে লর্ড কার্জন একবার বাংলাকে বাঙালিকে ভাগ করেছিল হিন্দু মুসলমানে।
महान कवि बंकिम।
আজকের এই রবীন্দ্রনাথ আর বঙ্কিমচন্দ্রের মধ্যে যেভাবে তর্ক উৎপাদন করা হচ্ছে এবং বাঙালিকে ভাগ করা হচ্ছে, এটা দেখে সেই পুরনো দিনের কথাই মনে পড়ে যাচ্ছে। লর্ড কার্জন যদি আজ বেঁচে থাকতো, তাকে কি আমরা কার্জনজি বলে ডাকতাম? তাহলে বাংলার মনীষীদেরকে অপমান করে, মিথ্যাচার করে আজকে বাঙালিকে ভাগ করার চক্রান্ত যিনি করছেন, তাকে কি আমরা মোদিজি বলে সম্বোধন করতে পারি? কমেন্টে আপনারাই লিখে জানান আমার সিদ্ধান্ত ঠিক না ভুল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের সমাজ এবং পরিবেশকে সুস্থ রাখার চেষ্টা করবেন, গুজবে কান দেবেন না, সংবিধানের ওপর আস্থা এবং ভরসা রাখবেন। নমস্কার।